বর্তমান সময়ে আমাদের এই চ্যানেলে স্পেশাল আরও একটি নাটক আছে, নিলয় আলমগীর অ্যান্ড হিমি অভিনীত। সো আপনারা কিন্তু অনেকেই নাটকগুলো দেখার জন্য কমেন্ট করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন স্পেশাল নতুন এই নাটকগুলো কবে আপনারা দেখতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সো প্রত্যেকেই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং চ্যানেলের সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এই নাটকটিতে কিন্তু স্পেশাল স্টোরি এবং গল্প দিয়ে সাজানো হয়েছে। তো গল্পগুলো আপনাদের খুবই ভালো লাগবে এবং প্রত্যেকে এনজয় করতে পারবেন। সো সকলকেই দেখার আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের এই চ্যানেলেই থাকার জন্য আমন্ত্রণ রইল। আশা করি প্রত্যেকেই আমাদের এই চ্যানেলে স্পেশাল এই নাটকটি দেখবেন এবং সকলেরই অনেক ভালো লাগবে এবং এনজয় করতে পারবেন। সো সকলকেই ধন্যবাদ। পরবর্তী নাটক আমাদের এই চ্যানেলে পাবলিশড হবে। সো প্রত্যেকে ওয়েট করুন অ্যান্ড আমাদের এই চ্যানেলের পাশেই থেকে দেখতে থাকুন। So thanks for watching and welcome back to this improvements.